আজকে আমরা কথা বলবো, গুরুত্বপূর্ণ আপডেট জানবো যে এই Hamster Kombat এর এখানে কীভাবে আর্নিংটা হবে, আপনার লক্ষ লক্ষ পয়েন্ট যে আর্নিং করতেছেন ওইটাকে পেমেন্ট পাবেন না কীভাবে কী করবেন, ওয়ালেট কানেক্ট আপডেট আসছে, ওয়ালেটটা কানেক্ট করবেন কীভাবে। আমি জাস্ট আপনাদেরকে এই যে একটা নতুন একটা ভিডিও দিয়েছি, এই ভিডিও দেখে আপনারা যারা এখনও জয়েন করেন নাই জাস্ট এই অফারটাতে জয়েন করবেন, ঠিক আছে। প্রজেক্টটা কিন্তু ভেরিফাই, ভালো প্রজেক্ট, রিয়েল প্রজেক্ট। এখানে ton ব্লক চেন নিজে কিন্তু সাপোর্ট করেছে, প্রজেক্টটাকে নিয়ে পোস্ট করেছে, তাদের মিলিয়ন মিলিয়ন কিন্তু ইউজার রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা সেদিকে যাবো না, আমরা যাবো এখন প্রজেক্টটা নিয়ে কথা বলবো। সো বন্ধুরা, আমাদের চ্যানেলে এখনও যারা জয়েন করেন নাই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন। টেলিগ্রামে আপনি সব ধরনের আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে। সো টেলিগ্রামে জয়েন না করলে আপনি কিন্তু পেমেন্টটা পাবেন না, এবং টেলিগ্রামটা অবশ্যই পিন করে রাখবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলটার মধ্যে আপনি জাস্ট চেপে ধরবেন, এই যে চেপে ধরবেন, এটা চেপে ধরলে এখানে কিন্তু পিন অপশন চলে আসবে। উপরে থ্রি ডলারে ক্লিক করবেন, দেখবেন যে পিন উপরে আপনার চ্যানেল থাকবে, ঠিক আছে। চ্যানেলটা থাকলে আপনি জাস্ট এখানে সব কিছু আপডেট আপনি সহজে কিন্তু পেয়ে যাবেন। তো আমি বুট সেকশনে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে এখানে Hamster Kombat এ আমি জয়েন করে ফেলেছি। জাস্ট Hamster Kombat এ এখানে জাস্ট আপনাদেরকে আমি দেখাই দেবো এখন আসলে এখানে ইনকামটা কোনটাতে হবে, কোনটা আপনি পয়েন্ট ধরবেন এবং ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, সেই প্রসেসটা আজকে এই ভিডিওতে আপডেট দেখিয়ে দেবো এবং আপডেট জানিয়ে দেবো, ঠিক আছে। সো এইখানে আমাদের কিন্তু তিনটা কয়েন দেখতে পাবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে একটা আর্ন পার টেপ, একটা কয়েন টু লেভেল আপ, আর একটা হচ্ছে প্রফিট পার হাওয়ার্স, ঠিক আছে। এখানে তিনটার মধ্যে আমার প্রফিট পার হাওয়ার্স এটা হচ্ছে জিরো, মানে আমি জাস্ট নতুন অ্যাকাউন্ট করলাম, তো নতুন অ্যাকাউন্ট করার ফলে কি হয়েছে, আমার জাস্ট এখানে প্রফিট পার হাওয়ার্সটা এখানে জিরো দেখাচ্ছে, ঠিক আছে। আর এইখানে যে আমাদের কয়েনটা আছে, এই যে এখানে ব্যালেন্স, মেন ব্যালেন্স, এই ব্যালেন্সটা কিন্তু আপনি এখানে টেপ টেপ করে আর্নিং করতে পারবেন। তারপর এখানে আর্ন ডেলি অপশন আছে, এখানে টাস্কগুলো ডেলি চেক ইন করে কিন্তু আপনি এই পয়েন্টগুলো আর্নিং করতে পারবেন। মাইন সেকশন থেকে জাস্ট এখানে আপনি এই প্রতিদিন কম্বো অ্যান্সারগুলো আমি কিন্তু আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। এই চ্যানেলগুলো চ্যানেলটাতে ফলো করবেন, চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, তাহলে আপনি অ্যান্সারগুলো এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। কীভাবে করবেন শর্ট ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। তারপর মেন সেকশন থেকে এখানে দেখতে পাচ্ছেন যে এইখানে আর্ন পার টেপ এই জায়গার মধ্যে দুইবার ক্লিক করে দেন, তাহলে কিন্তু দেখবেন যে এইখানে এটা কিন্তু রেড কালার হয়ে গেল, লাল হয়ে গেল। এখানে কিন্তু প্রতিদিন আপনি দশ মিলিয়ন করে টোকেন কালেক্ট করে নিতে পারবেন। কীভাবে নেবেন সেটাও কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আপনাকে শর্ট ভিডিওতে জানিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এইখানে যে আমাদের মেন মেন ব্যালেন্সটা আছে, আগে বলে দিচ্ছি, এই যে আমাদের মেন ব্যালেন্সটা আছে এইটার উপর আপনি ইয়ারড্রপ বা পেমেন্টটা নাও পাইতে পারেন। তো এই কয়েনটার মাধ্যমে আমাদেরকে কী করতে হবে, এই প্রফিট পার হাওয়ার্স এই যে এখানে আছে এইখানে আমাদের ইনকামটা বাড়াইতে হবে। তো এইটা কীভাবে বাড়াবো আমরা শুনেন, প্রথমে এইখানে আমরা কি করব, এইটা ইনকাম করব। এই যে এখানে আমাদের মেন ব্যালেন্সটা ইনকাম করব, এই মেন ব্যালেন্সটা দিয়ে আমরা প্রফিট পার হাওয়ার্স এখানে লেভেল বা সংখ্যাটা এখানে বাড়াবো। এখানে আপনার যত বেশি প্রফিট পার হাওয়ার্স থাকবে, মনে করবেন যে এইটাই আপনার মেন ব্যালেন্স বা এইটাই আপনি পেমেন্ট পেতে পারেন, ঠিক আছে। এইটার পাকে কিন্তু প্রজেক্ট ফোকাস করবে, এইটার উপর ভিত্তি করে এখানে যার যত সংখ্যা থাকবে সে তত বেশি প্রফিট বা ইনকাম পেমেন্টটা পাবে, ঠিক আছে। আর এটা কি বুঝাইছে, এটা হচ্ছে লেভেল, ঠিক আছে। আমার দশ হাজার কয়েন আছে, আর পঁচিশ হাজার কয়েন করতে পারলে মানে টোটাল পঁচিশ হাজার কয়েন হলে আমার লেভেলটা থ্রি হয়ে যাবে, মানে টু হবে, ঠিক আছে। আর এটা প্রতিটা টেপ, এখানে জাস্ট একটা টেপ করতেছি, এই যে এখানে টেপ করতেছি, প্রতিটা টেপের মধ্যে দুইটা করে কয়েন আমার কালেক্ট হচ্ছে। এটা টেপ পার হাওয়ার্স, ঠিক আছে, মানে টেপ পার আর টেপ আর্ন। তো এটা হচ্ছে কয়েন লেফট, ঠিক আছে। তো এখন আমরা আসি যে এখানে প্রফিট পার হাওয়ার্স এটা আমরা কীভাবে বাড়াবো। এটা বাড়ার জন্য এখানে মাইন নামে একটা সেকশন দেখতে পাচ্ছেন। এই মাইন সেকশনে এখানে আমাদের কম্বো প্যাকেজের অ্যান্সারগুলো দিলেও আমাদের কিন্তু এখানে প্রতিদিন যে অ্যান্সারগুলো দিই, এই অ্যান্সারগুলো দিতে গিয়ে আমাদের কিন্তু এখানে বিভিন্ন ধরনের লেভেলগুলো আপ করতে হয় বা বিভিন্ন ধরনের এখানে কয়েনগুলো দিয়ে আমাদেরকে এই তালা চিহ্নগুলো খুলে খুলে কাজ করতে হয়। কাজ করলে আমাদের কিন্তু এখানে লেভেলটা বাড়ে যায়, ঠিক আছে। ফর এক্সাম্পল দেখাই দিচ্ছি, মনে করেন যে এইটা আমার এখানে কত আছে দেখেন, আমার এখানে সাতশো দশ হাজার সাতশো কয়েন আছে, ঠিক আছে, মেন ব্যালেন্সে। তো আমার এটা এখানে বিটিসি কয়েন জাস্ট এই লেভেলটা আমি ওয়ান করব, এই স্টেপের লেভেলটা ওয়ান করবো। এই জন্য আমাদের কী লাগবে, দুইশো পঞ্চাশটা কয়েন লাগবে। এখানে আমাদের দুশো পঞ্চাশটা কয়েন লাগবে। দুশো পঞ্চাশটা কয়েনের বিনিময়ে প্রতি ঘন্টায় জাস্ট এখানে আমাদের এখানে এই মেন ব্যালেন্সটাও আর্নিং হবে এবং আমার এখানে চল্লিশ সংখ্যাটা মানে প্রফিট পার হাউস এই চল্লিশ কয়েন আমাদের আপ হয়ে যাবে, ঠিক আছে। তো একবার ক্লিক করে দিলাম, তারপর এখানে গো অ্যাসিড বাটনে ক্লিক করে দিব, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। দেখেন আমার কিন্তু এখানে লেভেল ওয়ান হয়ে গেছে এবং পরবর্তী এখানে জাস্ট আমার চব্বিশ চল্লিশটা টোকেন আমার মেন প্রফিট পার হাউসে কিন্তু যোগ হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন এইদিকে এটা কিন্তু আমার যোগ হয়ে গেছে, পার প্রফিট পার হাউস আমার প্রতি ঘন্টায় কিন্তু এখানে ইয়া হয়ে গেছে, চল্লিশটা হয়ে গেছে। তো এইভাবে জাস্ট আপনাকে কী করতে হবে, এগুলো লেভেল আপ করতে হবে। তো লেভেল আপ করলে আপনি এখানে প্রফিট পার হাউস এটা কিন্তু লেভেল আপ হবে, আপনি ওই দিকে তার টার্গেট করবেন। এখানে আপনি অনেকগুলো ফ্রিতে পাবেন, স্পেশাল স্পেশালে ক্লিক করেন, এখানে আপনি ইউটিউবের টাস্ক পাবেন, যে ইউটিউবের টাস্ক আছে, তারপরে এটা হচ্ছে ফ্রি ওয়ান কে দিয়ে ওয়ান কে দিয়ে আপনি জাস্ট এখানে, তাহলে মেন প্রথমে আপনাকে এখানে কী লাগবে, এক হাজার কয়েন দিয়ে আপনাকে এখানে মাত্র একশো কয়েন প্রফিট বাড়াতে হবে, মানে এক হাজার কয়েন খরচ করে এখানে একশো আপনি প্রফিট পার হাউস এখানে আপনি প্রফিট কয়েনটা পাচ্ছেন। এই প্রফিট পার হাউসের যে কয়েনটা থাকবে সেটাই কিন্তু আপনি ভবিষ্যতে পেমেন্টটা পেতে পারেন বা পাবেন, ঠিক আছে। এই যে আমার এখানে দুইশো কয়েন হয়ে গেল, ঠিক আছে। এখানে আমি জাস্ট এই যে আমার এখানে আবার এটা টাস্ক চলে আসছে, আবার এটা করতে পারবো। এখানে আমরা কিন্তু ইউটিউবের টাস্ক আছে, ইউটিউবের টাস্কগুলো করতে পারবো, ঠিক আছে। এখানে অনেকগুলো টাস্ক আছে, সবগুলো টাস্ক আপনি দেখে দেখে করবেন, তাহলে আপনার কিন্তু প্রফিট পার হাউস এখানে কিন্তু লেভেল আপ হবে, আপনি জাস্ট আপনার কিন্তু ইনকামটা প্রফিট পার হাউসে বাড়বে, ঠিক আছে। এই জন্য আমাদের এখানে কী হবে, এই মেন ব্যালেন্সের কয়েনটা প্রয়োজন হয়। দেখছেন এই মেন ব্যালেন্সটা কয়েনটা আমাদেরকে কেটে নিচ্ছে, কারণ আমরা এখানে লেভেলগুলো আপ করতেছি, এর জন্য আমার প্রফিট পার হাউস বাড়তেছে। তাহলে আমাদের কি হবে, এই মেন ব্যালেন্সটাও কিন্তু আমাদের দরকার আছে। এইটার মাধ্যমেই কিন্তু আপনাকে এখানে প্রফিট পার হাউস লে বাড়াইতে পারবেন বা বাড়াইতে হবে। তাহলে আমাদের কালেক্ট করতে হবে এইটা, ঠিক আছে, মেন ব্যালেন্সের এইটা আমাদেরকে কালেক্ট করতে হবে। এই সংখ্যাটা কালেক্ট করার জন্য, বেশি বেশি করার জন্য আপনাদেরকে এখানে প্রতিদিন তিনটা করে অ্যান্সার দিতে হয়। অ্যান্সার করে দিলে কী হয়, পঞ্চাশ লক্ষ করে এখানে কিন্তু আমরা কয়েন এই মেন ব্যালেন্সে পাচ্ছি, যেটা দিয়ে অনেকগুলো কিন্তু লেভেল আপ করা যাবে, ঠিক আছে।
তো এইভাবেই জাস্ট আপনাকে এখানে ফোকাস করতে হবে, লেভেল আপ করতে হবে, ঠিক আছে। মেন আপডেট হচ্ছে এখানে মেন আপডেট হচ্ছে এখানে ফোকাস করা প্রফিট পার হাউস, এটা যার যত সংখ্যা থাকবে তার তত বেশি এখানে পেমেন্টটা পাবেন। এই ব্যালেন্সটার উপরে আপনি পেমেন্টটা পাচ্ছেন না, ঠিক আছে। তো এরপর আসি এখানে এয়ারড্রপ সেকশনে, কোণে দেখবেন যে এখানে এয়ারড্রপ নামে একটা সেকশন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। দেখবেন এখানে পেমেন্ট নেওয়ার জন্য বা এয়ারড্রপ পাওয়ার জন্য আপনাকে এখানে ওয়ালেট টোন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। টোন ওয়ালেট, এর আগে আমরা টোন ওয়ালেট অনেকগুলো কাজ করেছি নোট কয়েনের কাজ করার ক্ষেত্রে। তো এখানে আপনি কী করবেন, কানেক্ট your ton wallet এখানে ক্লিক করে দিলে দেখবেন যে এখানে কানেক্ট your ton wallet, আমাদের টেলিগ্রামের মধ্যেই কিন্তু টোন ওয়ালেট অলরেডি ক্রিয়েট করা আছে। যাদের নাই জাস্ট এখানে ক্লিক করে আপনারা কী করবেন, এখানে ওপেন টেলিগ্রাম ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। কারো যদি এখানে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটাই যদি কারো যদি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা যদি টন কিপার ওয়ালেটে লগ ইন থাকে তাহলে সেখান থেকে আপনি সরাসরি কানেক্ট করে নিতে পারেন। তো আমি এখানে ওপেন টেলিগ্রাম ওয়ালেট এখানে ক্লিক করে দিলাম। তো এখানে দেওয়ার পর জাস্ট এখানে আমাদের ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি, কারণ পেমেন্ট নেওয়ার জন্য অবশ্যই আপনাকে ওয়ালেটের মধ্যেই পেমেন্টটা নিতে হবে, যেন ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। সো এখানে আপনি জাস্ট এখানে দেখবেন যে হামস্টারের সাথে আমাদের টেলিগ্রাম ইউজার নেম বা প্রোফাইল নামটা এবং অ্যাড্রেসটা শো করতেছে। আপনি জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। তো আমার অলরেডি ওয়ালেট সেট আপ করা আছে, আমার সহজে কিন্তু কানেক্ট হয়ে গেল, ঠিক আছে। তো এখানে আমাদের অ্যাড্রেসটা কিন্তু শো করতেছে। এরপর দেখি এখানে কি, এখানে টিক চিহ্ন চলে আসছে। এখানে দেখেন যে টিক চিহ্ন চলে আসছে মানে কি আমার ওয়ালেটে সাকসেসফুলি কানেক্টেড হয়ে গেছে এবং ওয়ালেট অ্যাড্রেসটাও এখানে শো করতেছে। তো এই ছিল মূলত আপডেট। তো এখানে নিয়মিত কাজ করেন, প্রজেক্ট কিন্তু অনেক ভালো, স্ট্রং, ভালো কিছু হতে পারে বলা যায় না। তো অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে এবং আত্মবিশ্বাসের সাথে কাজ করতে হবে, ঠিক আছে। মনে করতে হবে আমি এখানে পেমেন্ট পাইলেও খুশি, না পাইলেও খুশি, আপনাকে কাজ করতে হবে। সো অবশ্যই এখানে নিয়মিত কাজ করবেন। আর পরবর্তী পেমেন্ট পাওয়ার জন্য, প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই মাস্ট বি আপনাকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে হবে। সো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে।